Pain bilateral breast, which is called mastitis. Tenderness was there with heat, অর্থাৎ দুটো ব্রেস্টে ব্যথা ছিল এবং ছোঁয়া যাচ্ছিল না এবং গরম ভাব ছিল। এই যে কমপ্লেন, এই কমপ্লেনগুলোকে একসঙ্গে আমরা বলতে পারি mastitis. The case was of mastitis. এই mastitis কেসে তিনটে ইম্পর্টেন্ট ওষুধের কথা বলবো, যেগুলো হচ্ছে deadly nightshade, wild hop and poke root. এই তিনটে ওষুধের নামে আমি কমন নাম বললাম, এই জন্য কমন নাম বললাম যাতে করে যারা হোমিওপ্যাথি পড়ছে তারা একটু পড়াশোনা করে বুঝতে পারে আমি কোন ওষুধগুলোর নাম বললাম। কমেন্ট অবশ্যই জানাবেন ডেডলি নাইটশেড, ওয়াইল্ড হপ এবং পোকরুট বলতে আমি কোন কোন ওষুধের কথা বলেছি কমেন্টে জানাবেন। তো এই তিনটে ওষুধ ম্যাস্টাইটিসের খুবই ভালো তিনটে ওষুধ। আরও কি অন্য ওষুধ নেই? ডেফিনেটলি আরও অনেক ওষুধ আছে, মার্কসল আসতে পারে, হেপাস সালফ আসতে পারে, আর্নিকা আসতে পারে, অনেক ওষুধই আসতে পারে ম্যাস্টাইটিসের কেসে, পেন ওভার the ব্রেস্টে। কিন্তু এই তিনটে ওষুধ deadly nightshade, wild hop and the medicine poke root, these three medicines are very very important, very very essential in case of mastitis, in case of tenderness over the breasts. So এই ওষুধগুলোর মধ্যেই মোস্টলি আমি দেখেছি অ্যাকিউট স্টেজে এসে থাকে অ্যাকিউট ম্যাস্টাইটিসে। এই ক্ষেত্রেও আমি ডেডলি নাইটশেড প্রেসক্রিপশন করেছিলাম by the help of the symptom heat over the breast, tenderness and sudden onset of pain. এই তিনটে সিমটমের উপর ডিপেন্ড করে আমি ডেডলি নাইটশেড প্রেসক্রিপশন করেছিলাম এবং পেশেন্ট কিন্তু একবারের ওষুধেই ব্যথা একদমই চলে গেছে পেশেন্টের। পেশেন্টের কাছে শুনে নেব যে কারণের জন্য তুমি এসেছিলে সেই কারণটা কি ছিল একটু বলবে, হালকা করে বললেই হবে। ব্যথা হচ্ছিল দুধ সাইডে ব্রেস্টে ব্যথা হচ্ছিল, তাই তো?
হুম। হ্যাঁ।
সেদিনে যেদিন এসেছিলে খুবই অতিরিক্ত ব্যথা ছিল কি?
হ্যাঁ।
অতিরিক্ত ব্যথা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, হঠাৎ করে ব্যথাটা উঠেছিল।
হ্যাঁ।
তো আমি যে ওষুধ দিলাম, যেদিন ওষুধ দিলাম তার কতক্ষণ পর ব্যথাটা কমলো? কতবার ওষুধ খাওয়ার পর? মোটামুটি
ওই 4-5 বার।
4-5 বার খেয়ে ব্যথা কমে গেল।
হুম।
So this is the magic of homeopathic medicines like deadly nightshade, like arnica, like aconite. These medicines work wonderfully and magically and very quickly. এই সমস্ত ওষুধগুলো খুব দ্রুত কাজ করে, খুব কুইক কাজ করে, কুইক কুইক রেসপন্স দেখতে পাই। মাত্র 4 থেকে 5 বার ওষুধটা খেয়েই পেশেন্টের এই ম্যাস্টাইটিসের পেন কিন্তু কমে গেছে। সো খুবই ইম্পর্টেন্ট এই ওষুধটা মনে রাখবেন, ডেডলি নাইটশেড। তো এখন ব্যথা আছে কি?
না, এখন আর ব্যথা ট্যাথা না, না না।
একদম ব্যথা নেই, একদম ব্যথা নেই তো?
না, মানে না, খালাস ওই একটু গুলটির মতন ভাব, একটু শক্তটা আছে।
কোনো সমস্যা নেই এখন? একটু ভিতর থেকে মনে হচ্ছে শক্ত মতন আছে।
হ্যাঁ, শক্তটা আছে, হ্যাঁ।
তো এই ক্ষেত্রে আমাকে এবারে পোক রুট লাগবে, যেহেতু ভিতরে এক্সট্রা গ্রোথ অর্থাৎ ম্যামারি গ্ল্যান্ড যেগুলো সেগুলো একটু শক্ত হয়ে আছে, ফুলে আছে। ফাইব্রোঅ্যাডিনোমা ঠিক বলবো না, ছোটো ছোটো
ফুলা টুলা এসব কিচ্ছু নাই আর।
কতগুলো গিলটি গিলটি যেটা মনে হচ্ছে বলা হচ্ছে, ফোলা ফোলা মনে হচ্ছে, কটা আছে এরকম?
হ্যাঁ, ওই দুটো ইয়ার জায়গার দুটোই আছে একটা।
খুব বেশি সমস্যা নেই তো?
না, খুব একটা সমস্যা নেই।
তো ফাইব্রোঅ্যাডিনোমার মতন সেরকম কিছু নেই, হালকা ফোলা ভিতরে আছে, সেরকম ক্লিয়ার বলা যাচ্ছে না। আমি চেকও করিনি, এটা চেক করার খুব একটা দরকার বলে মনে করছি না আমি এখন। তো এবারে আমি পেশেন্টকে পোক রুট দেবো ওই ফোলাটার জন্যে, খুব সম্ভবত আর আসার দরকার পড়বে না। So this is a follow up case. Again I prove that in acute stage how wonderfully work the medicine like Deadly Nightshade. Thank you.